তো এই যে হাতে ড্যান্ডি বয়স এই পিচ্চিটার বয়স দেখেন 1.5 বছর 2 বছর হয়ে মাথা ঘুরাইত ছসমানে সে ড্যান্ডি খাচ্ছে তোমার তোমার কি হয় ও তোমার কি হয় তো এইটা কি খাচ্ছ তুমি তোমার দিতে এটা কি খাচ্ছ কি খাচ্ছ কে দিতেছে এটা তোমাকে মা দিতেছে তার কখনই গেল তুই ਲੈ তুমি ওকে খাওয়াচ্ছ কেন